জীবন মানে অদ্ভুত পথ চলা, যেখানে প্রতিটি মোড়ে নতুন কিছু অপেক্ষা করে আপনার জন্য। কখনো সুখ, কখনো দুঃখ, সব কিছু মিলিয়ে এর সৌন্দর্য। জীবন মানে শুধু নিঃশ্বাস নেওয়া নয়, সব কিছু মিলিয়ে জীবনটাকে অনুভব করা। ছোট ছোট সুখের মুহূর্তগুলি আসলে জীবনের আসল সৌন্দর্য। জীবনে ক্রাইসিসে না পড়লে কখনো মানুষকে আপনি চিনতে পারবেন না, কে আপন কে পর। যে আপনার বিপদের সময় পাশে থাকবে, আসলে সেই আপনার প্রকৃত বন্ধু। সেই মানুষটাই আপনার জীবনে আপনার মঙ্গল চায়, আপনার জন্য শুভকামনা করে। জীবনের সবচেয়ে সুন্দর দিক হলো একটা নতুন সুযোগ। আপনার সাথে যা হয়ে গেছে সেটা শুধু স্মৃতি, আর আমাদের জীবনের সামনের দিকে যা আসছে সেটা হচ্ছে একটা নতুন গল্প লেখার সুযোগ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Sumis Daily lifestyle থেকে আমি সুমি আছি আপনাদের সাথে। আশা করছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। সবার প্রথমে আমি আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমি ইউটিউব পার্টনারের একটু অংশ হতে পেরেছি। আমার এই কষ্টের চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে। আমার এই চ্যানেলটার পেছনে আমি অনেক অনেক স্ট্রাগল করেছি। একজন মানুষ তো ছিল যে আমার চ্যানেলটা নষ্ট করার জন্য আমার পেছনে লেগেছিল সব সময়। পেছনে লেগে থাকলে কি হবে বলুন? আল্লাহ যদি চায় কোনো মানুষই আপনার পেছনে লেগে আপনার খারাপ কিছু করতে পারবে না। এটাই বাস্তবতা, যেটা আমি আমার চ্যানেলটা দিয়ে বুঝতে পেরেছি। আমার এই ইউটিউব জার্নিতে আমার অনেক ভাই বোনেরা আছেন যারা আমাকে অনেক অনেক সাপোর্ট দিয়েছেন, অনেক হেল্প করেছেন। আমার এই ইউটিউব জার্নিতে আমি অনেক কষ্ট করেছি, অনেক চোখের পানিও ফেলেছি আমার এই চ্যানেলটার জন্য। জানেন, আমার এই চ্যানেলটা যখন অন করেছি তখন আমি অনেক ক্রাইসিসের মধ্যে ছিলাম, অনেক সমস্যার মধ্যে ছিলাম। তো এই চ্যানেলটা অন করতে, চ্যানেলটা খুলতেও আমার অনেক টাকা গিয়েছে। আমি আমার অনেক ভিডিওতে প্রথম প্রথম যে ভিউয়ার্সগুলো আমার আছেন, আমার কলেজের ভাই বোনেরা আছেন, আপনারা অবশ্যই জানেন যে আমি আমার এই চ্যানেলটা নিয়ে কী কষ্ট করেছি, কত ক্রাইসিসের মধ্যে থেকে আমার এই চ্যানেলটা খুলেছি। এত ক্রাইসিসের পরও একজন মানুষ যিনি celebrity, Rima Akter, Bangladeshi vlogger Rima Akter, Soniya Akter Rima, উনি আমার চ্যানেলটাকে দিল স্ট্রাইক মেরে। ওনাকে যে আমি কত ইমেল করেছি, আপু আমার চ্যানেলটা স্ট্রাইকটা উঠিয়ে নেন, আপু প্লিজ আমার চ্যানেলটা ঠিক করে দেন, আমি না বুঝে আপনার নিয়ে কথা বলেছি, কিন্তু উনি রিপ্লাই দিল না। উনি শুধু একদিন রিপ্লাই দিল তোমার চ্যানেলের নাম কি। যাই হোক, উনি অনেক চেষ্টা করেছেন আমার চ্যানেলটাকে নষ্ট করার জন্য। আমার আল্লাহর রহমতে উনি এটা পারেন নাই, কারণ আল্লাহ জানে যে আমি সৎ পথ থেকে ইউটিউবে এসেছি, সেই জন্য আমার জন্য আল্লাহর রহমত থেকে আরও একজনকে পাঠিয়ে দিয়েছে। সে হচ্ছে আইটেক হাসি আপু আর প্লেস বেসিক বাই। তারা দুজন যদি আমার এই জার্নিতে না থাকতো, আমার চ্যানেলটাকে আমি এই মনিটাইজেশন অন করাতে পারতাম না।
আপুকে আমি যখনই নক করেছি, বলেছি, মেসেজ দিয়েছি যে আপু আমার এই সমস্যা, চ্যানেলটার ওই সমস্যা, সব সমস্যা আপু সমাধান করে দিয়েছে। আপু একটা বারের জন্য বিরক্ত ফিল হয় নাই। হাইটেক হাসি আপুকে যখন বলেছিলাম যে আপু আমার চ্যানেলটাতে স্ট্রাইক দেওয়া আছে, আপু আমাকে বলতো তুমি এগুলো নিয়ে টেনশন করো না, আমি সব কিছু ঠিক করে দিব, আর তোমার চ্যানেলও মনিটাইজেশন হবে, এটা কোনো সমস্যাই না। কিন্তু যে আমাকে স্ট্রাইক মেরেছে তাকে যে কত মেইল করলাম, আর ইভেন ইউটিউবে আমি কত ভিডিও তাকে নিয়ে দিলাম, তাকে সরিও বললাম ইউটিউবে, ওনার কাছে আমার এটা কোনো গুরুত্বই ছিল না। আজ আমি অনেক খুশি। আমার কলেজের ভাই বোনদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া আপনাদের জন্য যে আপনারা আমার পাশে এতদিন ছিলেন, আশা করি সামনেও আমার পাশে থাকবেন। আমার সামনের দিকটা যাতে সুন্দরভাবে এগিয়ে যেতে পারি, এক জীবন সফলতার একটা ধাপ এগিয়ে এসেছি, বাকি দিকটাও যাতে এগিয়ে যেতে পারি সে একটু হেল্প করবেন প্লিজ ছোটো বোন হিসেবে।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি মাত্র একদিনে ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন অন করতে পেরেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। কিছু কিছু মুহূর্ত থাকে না সুখের, অনেক সময় মানুষ সুখে কান্না করে, আবার দেখবেন অনেক সময় মানুষ কষ্টেও কান্না করে। তো আমি আমার সুখে আজ অনেক কান্না করেছি জানেন, যে আমার চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে ফাইনালি। জানি না আমি এখান থেকে ইনকাম করতে পারবো কি না, তারপরও এতটুকু আশা করি আমার কলেজার ভাই বোনেরা যারা আছেন আমার ভিডিও দেখেন, আপনারা চাইলে আমি এখান থেকে ইনকাম করতে পারবো। আমার পাশে একটু হেল্প করেন প্লিজ। সবাই তো জানেন যারা আমার আগের থেকে ভিডিও দেখেন যে আমি কখন কিভাবে এসেছি ইউটিউবে। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট রইল, আমার কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই প্লিজ ক্ষমা ও সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।